আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দুবাই আছেন বা মিডল ইস্টে আছেন, আপনারা সবাই জানেন যে জাপানের ভিসা দুবাই থেকে করা অত্যন্ত সহজ। অত্যন্ত সহজ না, মোটামুটি সহজ, ভালোই সহজ, তেমন কঠিন কিছু না, একেবারেই সহজ বলা চলে। কারণ এই জাপানের ভিসাটাই একমাত্র খুব সহজেই পাওয়া যায়। তো জাপান ভিসার জন্য খুব বেশি কিছু ডকুমেন্টস দরকারও পড়ে না, না হোটেল বুকিং, ডেমো টিকিট। শুধু ইম্পর্টেন্ট হলো আপনার তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট। আপনার যদি তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকে আর যদি দুই থেকে তিনটা দেশ আপনার ট্যুর করা থাকে, তাহলে আপনি ধরে নিতে পারেন ইনশাল্লাহ আপনি জাপানে ভিসা পেয়ে গেছেন। তেমন কোনো সমস্যা না, কোনো ইন্টারভিউ নেই, কোনো কিছু নেই, শুধু ভিএফএসে যাইবেন, ফাইল জমা দিয়ে চলে আসবেন। এর জন্য আপনার থার্টি ফাইভ ফর্টি ফাইভ ছবি লাগবো, ম্যাট পেপার, ব্যাকগ্রাউন্ড সাদা, আর আমিরাত আইডি। যারা দুবাই আছেন তাদের জন্য আমিরাত আইডি আর visa copy, passport copy, Gmail Gmail address, mobile number. আর যদি দুবাইয়ের বাইরে থেকে কেউ করতে চান তাদেরও ওই একই ধরনের লাগবে, যেহেতু এটা ই ভিসা, দুবাই থেকে যেটি ইস্যু হয় এটা হলো ই ভিসা, জাপান ই ভিসা। এই ভিসাটার মেয়াদ থাকে তিন মাস আর স্টে করা যাবে তিরিশ দিন, ঠিক আছে। তো এখানে ভিসা সস্তায়, ভিসা তেমন খুব বেশি কোনো খরচ না, অল্প খরচ, তবে বিমান ভাড়া অনেক বেশি। যদি কেউ ভিসা করার পরে যেতে চান সেক্ষেত্রে আপনার একটা ধারণা রাখতে হবে, এয়ার টিকিটের দাম আপনার যদি দুবাই থেকে ফ্লাই করে তো আমিরাত এয়ারলাইন্সে গেলে, ইমারাত এয়ারলাইন্সে গেলে আপনার পাঁচ হাজার দিরহামের মতো কম বেশি। আর চায়না সাউদার্নে গেলে আপনার আড়াই থেকে তিন হাজার দিরহাম, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, জাপান ভিসা পাইলেই হইল না, জাপান ভিসা অনেকেই অনেকেই আছে এয়ারপোর্ট থেকে ফেরত আসে, অনেক লোক আসে। আর এয়ারপোর্ট থেকে ফেরত আসার একটাই কারণ, একটা না অনেক কারণ থাকতে পারে, তো এর মধ্যে একটা হলো আপনার অনেকে আছে লাগেজে যাওয়ার সময়, ধরেন দুবাইতে আমি থাকি বা আমার মতো আরও অনেক ভাই ব্রাদার আছে, তো যাওয়ার সময় দেখা গেল তার এখানে যেসব জিনিসপত্র আছে চিন্তা করলো জামই যখন এগুলো নিয়ে যায়, এর মধ্যে হইতে পারে সেফটি শু, তারপরে ধরেন হয়তো এমনও হইতে পারে রান্নাবান্নারও কিছু হইতে পারে, দুইটা প্লেট হইতে পারে, একটা রাইস কুকার হইতে পারে, ঠিক আছে। এই ধরনের অনেকেই নিয়ে যায়। তো এগুলো একটা বিরাট মিস্টেক। এগুলি নিলে অনেক সময় কি হয়, জাপানে আপনার ইমিগ্রেশন সাইডে দিলেও তারপরে ধরুন আবার একটা লাগেজ চেক দেয়। লাগেজ চেকের সময় যদি দেখে যে এইসব জিনিস আছে, তখন ওরা বুঝতে পারবে যে এই লোক এই দেশে থাকার জন্য আছে। তখনও আপনাকে ডিপোর্ট, আপনাকে বলতে সবাইকে ডিপোর্ট করার ক্ষমতা জাপান ইমিগ্রেশনের আছে। আরেকটা হলো ভিসা পাইলে, ভিসা এখানে দুবাই থেকে এমনও লোক ভিসা পাইছে যাদের পাসপোর্ট একেবারেই খালি, পূর্বে এদের কোনো একটা দেশও ট্যুর করে নাই, তারপরে ভিসা পাইছে, সমস্যা নেই। ভিসা পাওয়া খুব বেশি বড় কোনো সমস্যা না, কারণ ভিসা ধরেন ডকুমেন্টসের ভিত্তিতেও পাওয়া যায় বা অন্যরকমভাবেও আপনি পাইবেন। ভিসা পাওয়ার, জাপান ভিসা পাওয়া কোনো মানে এখানে খুব বেশি হয় না, বলতে পারেন জাপান ভিসা আপনার নাইনটি নাইন পার্সেন্ট আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। হয়তো কিছু কিছু রিজেক্ট হয়, যেমন গত সপ্তাহে আমার এক আমার এক বন্ধু ও দশটা দেশ ট্যুর করছে কিন্তু দশটা রিজেক্ট হয়ে গেছে। আবার আমার আরেক বন্ধু ওর সাতটা দেশ ট্যুর আছে, ও পাইছে, ঠিক আছে। তো ভিসা পাওয়া না পাওয়া টোটালি আপনার এম্বাসির উপরে নির্ভর করে। তো যদি কেউ জাপান ভিসা করতে চান অথবা আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয়, জাপান ভিসা আপনি কিভাবে করবেন, কিভাবে প্রসেস করবেন, কিভাবে প্রসেস করলে আপনার ভিসা পাইতে একটু সহজ হইব, এটার এই ভিসা করতে আপনার খরচ, ভিসা এমনি কিন্তু এই জাপান ভিসা কিন্তু ফ্রি। জাপানের ভিসার জন্য এম্বাসি কোনো ফি নাই, এম্বাসি ফি নাই, শুধু আছে আপনার ভিএফএস ফি। শুধু ভিএফএসে যেখানে যে আপনি ডকুমেন্ট জমা দিবেন বা যেখান থেকে ওইখানে এক জায়গায় জমা দেওয়ার যেখানে আমরা জমা দিব দেই বা দিছি, ওই জায়গাটায় হলো V F S office, Dubai V F S office. আর দুবাই ভিএফএস অফিসটা হইতেছে আপনার ওয়াফি মল, ওয়াফি মল দুবাই ইউনিয়ন বা Burj Burjuman Burjuman interchange metro station থেকে আপনার গ্রিন লাইন মেট্রোতে গেলে দুবাই হেলথ কেয়ার সেন্টার নামলে, দুবাই হেলথ কেয়ার সেন্টার নামলেই সামনেই দেখা যায় ত্রিভুজ আকারের একটা পিরামিড আকারের একটা বিল্ডিং আছে। এই বিল্ডিংটার ভিতরেই পিরামিড আকারের বিল্ডিং, এই বিল্ডিংয়ের ভিতরেই হইতেছে আপনার ভিএফএস অফিস। তো কোনো হ্যাসেল নাই, কোনো ধরনের ঝামেলা নাই, খুবই সব কিছু অত্যন্ত সুন্দরভাবে আপনি যা ডকুমেন্ট জমা দিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। ডকুমেন্ট জমা দিলে আপনার চার থেকে পাঁচ দিন, চার দিন, তিন থেকে চার দিন বা চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনি রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। আপনার মেইলে আপনার যদি আপনি ভিসা পান তাহলে আপনার ভিসা চলে আসবো, আর না পাইলেও আপনাকে জানাই দিব যে ভিসা দেয় নাই।
এই এখানে দালাল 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 বলা ঠিক হবে না, এখানে এজেন্সির তেমন কিছু করার নাই। শুধু আপনার ইম্পর্টেন্ট বিষয় হলো আপনার ব্যাংক স্টেটমেন্ট। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট ঠিক থাকে আর আপনার আমিরাত আইডির বয়স যদি ছয় মাসের অধিক হয়ে থাকে, তাহলে আপনি ভিসা পাইবেন, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়, ঠিক আছে? তো যদি কারো জাপান ভিসার ব্যাপারে কোনো তথ্য জানার দরকার হয়, কোনো তথ্য জানার দরকার হলে আপনি ইনবক্স করবেন। ইনবক্স করলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনি সকল তথ্য এবং তথ্যের জন্য আমি আপনাকে আমি আমাকে কোনো ধরনের দুই পয়সা দিতে হইব না, বা আমি এই কাজও করি না। শুধু আমি জানি, নিজে অনেক দেশ ঘুরছি, বা এখন এখানেও আমি জাপানের ভিসা আমি করছি আলহামদুলিল্লাহ। আমি গত চার দিন আগে আমি ভিসা পাইছি, সরি আমি দুই তারিখে জমা দিছিলাম, দুই তারিখে জমা দিছি, আমারটা সাত তারিখে অ্যাপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ। সাত তারিখে আমার জাপান ভিসা হয়ে গেছে। তো এমন হাজারো লোক পাইতেছে। আপনারা যদি কেউ করতে চান জাপানের ভিসা, যেহেতু জাপানও একটা, যেহেতু যেহেতু বেশি বিলা লাগিয়েছিল, জাপানের ভিসাটা বাংলাদেশ থেকে অনেক কঠিন, অনেক কঠিন, সোনার হরিণের মতো। অথচ দুবাইতে অত্যন্ত সহজ, খুব কম খরচ, খরচ নাই বললেই চলে, এমন খরচ। শুধু যার মাধ্যমে আপনি এই প্রসেসটা করাইবেন, মানে এখানে দুবাইতে যারা টাইপিং সেন্টার আছে, টাইপিং সেন্টারে গেলেন, হোটেল বুকিংটা জেনুইন দিবেন। হোটেল বুকিংটা জেনুইন দিলে এটা একটু গুরুত্ব বেশি পায়। হোটেল বুকিং জেনুইন দিলে কি হয়, ধরেন আপনি জাপানে আপনি ট্যুর প্ল্যান করলেন, পাঁচ রাত থাকবেন, তো পাঁচ রাতের জন্য আপনি বাংলাদেশি টাকায় ধরেন সর্বোচ্চ দশ হাজার টাকার ভিতরে আপনি পাঁচ রাতের হোটেল বুকিং দিলেন বুকিং ডট কমের মাধ্যমে। আবার আপনি যদি এটা ক্যান্সেল করে দেন, আপনি টাকাটা ফেরত পেয়ে যাবেন, তাই কোনো রিস্ক নাই। পেইড বুকিং করলে এটা একটু গুরুত্বটা বেশি থাকে, ঠিক আছে? আর পেইড বুকিং করলে কোনো অনিশ্চয়তার কোনো কারণ নেই। আমি এর আগে আমার এক বন্ধু করে দিছিলাম, মানে ও ও কম পারে, এই জন্য আমি আমি ওটা করে দিছিলাম বুকিং, সেটা হলো ডেনমার্কের জন্য। তো ডেনমার্কে ও রিজেক্ট হয়েছে, রিজেক্ট হওয়ার পরে ওর হোটেল বুকিং ছিল বাংলাদেশি টাকায় আপনার এগারোশো দিরহাম আর কি, এগারোশো দিরহাম অলমোস্ট চল্লিশ হাজার টাকা। তো যেদিন ক্যান্সেল করছে তারপরের দিনই অ্যাকাউন্টে টাকা চলে আসে। তো এই জন্য কোনো রিস্ক নেই, আপনারা এটা করতে পারেন, করতে পারেন ইনশাল্লাহ। জাপানের ভিসা সহজে আপনি করতে পারবেন। বা অন্য অন্য কোনো বিষয়ে যদি কোনো আপনার তথ্য জানার প্রয়োজন মনে করেন, আপনি যোগাযোগ করবেন। আমি মোটামুটি অভিজ্ঞতা আছে, বেশ কিছু দেশ ট্যুর করার অভিজ্ঞতা আছে, আর বহুদিন যাবত এই লাইনের মধ্যে আছি। তো যে কোনো তথ্য দরকার হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।